5 নম্বর প্রশ্ন হলো, অনেকে বলেন যে আপনাদের এখানে সব ভিডিও দেখে খরচটা বেশি কেন, অন্য জায়গায় তো অনেক কমে হয়। তো আসলে বিষয়টা হচ্ছে কম দামে অনেক সময় অনেক জায়গায় অফার লেটার পাওয়া যায়, ইনভাইটেশন লেটার আনা যায়, এটা ঝুঁকিপূর্ণ হয়। আপনারা দেখেছেন আমাদের আগের ভিডিওতে আমরা আপনাদেরকে ক্লিয়ার করেছি, আমরা নাম সর্বস্ব কোনো কোম্পানিতে আপনাকে পাঠাচ্ছি না, যেখানে যে আপনি আসলে একটা অনিশ্চিত ভবিষ্যতের মধ্যে পড়ে যাবেন, আপনার এই যাত্রাটাই হয়ে যাবে ঝুঁকিপূর্ণ। দেশে অল্প কিছু টাকা কমাতে যেয়ে কত আর কমবে। ভালো কোম্পানিগুলো প্রসেস করে প্রপার ইনভাইটেশন অফার লেটার আনার মাধ্যমে আপনাকে উইদিন শর্ট টাইম কমিটমেন্টের মধ্যে যদি আপনাকে ঝুঁকিপূর্ণ ভাবে না, ঝুঁকিহীনভাবে আপনার এই যাত্রাটা নিশ্চিত করতে চান, নিরাপদভাবে আপনি আপনার ক্যারিয়ারটা শুরু করতে চান, তাহলে এর চেয়ে কম কস্টিংয়ে আসলে কথা রাখাটা অসম্ভব বিষয়। সো আপনারা যদি আমাদেরকে, আমি একটু ক্যালকুলেশন করতে বলবো, আমরা সামনে দিয়ে একটা কথা আছে না, প্রবাদ বাক্য, একটা চুল চলে গেলেও ধরে বসে আর পেছন থেকে হাতি চলে যায়। এখানে 1 লাখ টাকা বেশি লাগছে, 1.5 লাখ বেশি লাগছে, 2 লাখ বেশি লাগছে, এটা বলে অন্য জায়গায় কম টাকায় পাবো বলে 3 বছর দেশে বসে রইলেন। 3 বছর যদি চলে যেতে পারতেন, মাসে 90,000 করে বেতন পেলে 3 বছরে আর্ন করতেন 30 লাখ টাকার উপরে। এই ক্যালকুলেশনটা আমরা আবার অনেকে করি না। আপনার জায়গায় যদি আমি হতাম, আমি এই জায়গাটা নিশ্চিত করতাম, যা চাচ্ছেন আপনি, আমি এটা দিতে শুধু প্রস্তুত না, আপনাকে মিষ্টি খাওয়ার জন্য যদি আরো কিছু দিতে হয় আমি তাও দিব। ভাই, যা বলছেন, যে সময়টা বলছেন, যে কাজের কথা বলছেন, দয়া করে আমার এই কাজটুকুন আপনি তুলে দিয়েন। আমার চাওয়া থাকতো এতটুকুন, কারণ আমি এখানে বসে থেকে সময় নষ্ট করে বছরে 10 লাখ কামানো মিস করতাম। আমার 2 লাখ বেশি দিতে অসুবিধে ছিল না।